আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি ইঞ্জিনিয়ার এমডি মহসিন, ঢাকা থেকে লাইভে যুক্ত হইলাম। আমার আজকের বিষয় হলো ইউটিউব সম্পর্কে আমরা কিছু জানব এবং সাথে আমরা যে নতুন যে বন্ধুত্ব আছে, আমার নতুন যে পরিবার আছে তাদের সম্পর্কে একটু জানবো, সবার সবার সাথে একটু পরিচিত হব। তো এই আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং যারা আমার ইউটিউবটি একটু পরে ইউটিউব থেকে আমার লাইভটি দেখবেন অথবা দেখছেন, তাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি ভালোবাসা জ্ঞাপন করছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে আমি ইঞ্জিনিয়ার এমডি মহসিন আপনাদের সাথে কিছু কথা বলতে আসছি। আজকের বিষয়টা হলো ইউটিউব সম্পর্কে কিছু জানা এবং নতুনদের সাথে একটু পরিচিত হওয়া। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসায় আমি অত্যন্ত ভালো আছি এবং আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারা যদি ভালো থাকেন, ভালো দোয়া করেন, আমরা অবশ্যই ভালো থাকবো। এবং আমিও দোয়া করি যে আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আপনাদেরকে আল্লাহ খুবই শান্তিতে রাখুক। যেটা আজকে আমি যেটা বলতে আসছিলাম যে ইউটিউব সম্পর্কে কিছু জানতে আসছিলাম, কিছু বলতে আসছিলাম এবং সম্ভব হলে যদি আপনারা মনে করেন যে কমেন্টসের মাধ্যমে জানাবেন, সেটাও জানাতে পারেন যে আসলে আপনাদের কী সমস্যা অথবা আপনি কি জানতে চান অথবা আমি কি বলতে চাই, সেটাও হয়তো হতে পারে। এবং আপনারাও যদি মনে করেন যে ইউটিউব সম্পর্কে আপনারাও কিছু জানবেন, সেটাও হতে পারে, অথবা আমাকে কোনো পরামর্শ দিবেন সেটা হতে পারে, অথবা আপনারা পরিচয় হতে চান যে আপনাদের একটা বন্ধুত্ব লাগবে, আপনাদের একটা পরিবার বড় করতে চান, সেটাও আপনারা আমার আমার সাথে যোগ দিতে পারেন। কারণ আমিও চাই যে আপনাদের একটা ভালো একটা পরিবার হোক, সবার সবাই একটা ভালো পরিবার থাক। কারণ ইউটিউব তো আর আমার কেমন না, ইউটিউবটা সবার, সবাই সবাই সবার সাথে আমরা যুক্ত হয়ে যাই এবং সবাই সবাইকে ভালোবাসি। এবং আমি যে কথাটা আসলে বলতে আসলাম যে ইউটিউবের সম্পর্কে আমরা কিছু টুকটাক, আমরা যে ইউটিউবে যে জিনিসগুলো ভুল করে থাকি এবং যে কারণে আমাদের যারা ইউটিউব ইউটিউবার, যারা ইউটিউব করার চেষ্টা করছে অথবা ইউটিউবার আমরা হব, প্রত্যেকেরই ইউটিউব আছে, প্রত্যেকেরই চ্যানেল আছে, অথবা সেটা আপনার অজান্তেও আছে, জানতেও আছে। যাদের এই স্মার্টফোন আছে তাদের ইউটিউব চ্যানেল আছে। এবং আপনারা বলতেন যে হ্যাঁ আমার চ্যানেলটা কোথায়? আপনি যখন ইউটিউব যখন আপনি দেখতেছেন, আপনি নিচের ডান পাশে দেখবেন যে আপনার ছবি আছে অথবা আপনার নাম আছে, অথবা আপনার যেই নাম দিয়ে আপনি জিমেল করছেন, জিমেল আইডি করছেন, সেই নামটা আছে। এখন আমার প্রশ্ন হলো, যারা ইউটিউবার হতে চান অথবা কারো ইচ্ছা আছে যে আমি ভবিষ্যতে একজন ইউটিউবার হব অথবা ইউটিউব করব, আমি তাদের জন্য একটা কিছু কথা, আমি কিছু পরামর্শ দিব এবং কিছু সেটিং আছে যে সেই সেটিংগুলো আপনার অন রাখতে হবে, যে সেটিংগুলো আপনার অফ রাখতে হবে, সেই সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আমাদের এক ভাই এমডি মাহফুজ আলম দেখলাম যে আমাকে হাই লিখলো, মানে রিয়াকশান দিল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি মাহফুজ আলম ভাইকে। এখন আমার প্রশ্ন হলো যে আমরা ইউটিউব শুরু থেকে আমি বলি, ইউটিউব যখন আমরা খুলব, আমরা ইউটিউবটা কীভাবে খুলব? আমাদের ইউটিউব খোলার কিছু ক্রাইটেরিয়া আছে। আমরা কিছু সেটিং ইউটিউবে অন রাখবো, কিছু সেটিং ইউটিউব অন রাখবো এবং আমরা কোন ধরনের ভিডিও আপনার আপলোড করব এটা আমরা আমাদের অবশ্যই জানা দরকার। তা নাহলে আমরা কখনও ইউটিউবে কিন্তু একেবারে সহজ পদ্ধতি আমার ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল, কারণ ইউটিউবে আপনার ভায়োলেশন খাওয়া খুবই কঠিন এবং খুবই সহজ, যে কোনো সময় ভায়োলেশন খাইতে পারেন, যেখানে আপনার ফেসটা ডিসেবল হয়ে যাবো অথবা ফেসটা রেজিস্টার্ড হয়ে যাবো, ফেসটা কখনো আপনি কিছু করতে পারবেন না। এক হলো আপনার ইউটিউবে যখন আপনার সেটিং একটা প্রথমে আপনার একটা নাম সিলেক্ট করবেন, ভালো একটা নাম দিবেন, সেটা হলো মেইন কাজ। তারপর আপনি ইউটিউবে যে ভিডিও দিবেন, প্রথমে আপনার কন্টেন্টটা কী ধরনের কন্টেন্ট, আপনি ইউটিউবে কী কী কন্টেন্ট দেওয়া দিতে পারবেন না। আপনি যে কন্টেন্ট দেখবেন যে আপনার কিছু ভিডিও আছে, দেখবেন আপনার একটা ট্রেন রাস্তা, আপনার ট্রেনের সাথে সংঘর্ষ হচ্ছে একটা মানুষের, অথবা একটা বাসের সাথে একটা মানুষের সংঘর্ষ হচ্ছে, অথবা কোনো একটা গাড়ির সাথে একটা সংঘর্ষ হচ্ছে, অথবা আপনার এই কোনো একটা গরু অথবা কোনো একটা প্রাণী হঠাৎ করে একটা ধাক্কা কাজে একটা ধাক্কা করে সে মৃত্যু হচ্ছে। এই যে আক্রমণাত্মক যে ভিডিওগুলা, এই ভিডিওগুলো আমরা ইউটিউবে দিব না। এই ভিডিওটা কখনো ইউটিউবে দেওয়া যাবে না, কারণ ইউটিউবে দিলে আপনি এই ভিডিওগুলো অবশ্যই আপনি এর মধ্যে আপনার ইস্যু খাবেন এবং ফেসটা যে কোনো সময় সাসপেন্ডেড হয়ে যেতে পারে। এই জন্য আমরা ভিডিও ইউটিউবে ভিডিও ছাড়ার সময় কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার এক হলো আপনার ভিডিও সিলেকশন, এটা বলে প্রথম হলো ভিডিও সিলেকশন। আপনারা প্রথমে ভিডিও সিলেকশন ক্ষেত্রে আপনারা এই সিলেকশনগুলো আপনারা দেখবেন যে ভিডিওগুলোতে আপনাদের এই এরকম অন্য আর কাছে অন্যের কন্টেন্ট, আপনার অন্যের কন্টেন্ট বলতে কি আপনারা অনেকেই আমরা দেখছি যে অন্যের কন্টেন্টগুলো সরাসরি দিয়ে দেন, তা না। হ্যাঁ, আপনি যদি অন্যের কন্টেন্ট দিতে চান, অন্যের কন্টেন্টকে আপনি রিয়াকশান করতে চান, সেটাকে ওই বস্তুটাকে আপনি আপনাকে ফুটিয়ে তুলতে চান, ওয়েল আপনি সেই কাজটা করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনি ভিডিওটাকে প্রেজেন্ট করতে পারেন, ভালোভাবে একটা প্রেজেন্ট করা, তাহলে আপনি ভিডিওটাকে আপনি করতে পারেন। আর একটা জিনিস হলো আপনি আরেক ধরনের আপনার ভিডিও আছে যে ভিডিওগুলোতে আপনার যেমন কোনো যদি আপনার ফলস কোনো ভিডিও হয়, কোনো ভিডিওতে আপনার মনে করেন যে ভিডিওটাতে আপনার <clears throat> false news অথবা ওই ধরনের ভিডিও দেওয়া যাবে না। আর একটা আপনি যখন গরু কাটতেছেন, মানুষ কাটতেছেন, এই যে কাটা রক্ত মাখা ভিডিওগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন না। এই জিনিসগুলো আপনারা খুবই কেয়ারফুলি কেয়ারফুল চেষ্টা করবেন। এটা হলো এক নম্বর হলো আপনার ভিডিও সিলেকশন। দুই নম্বরে হলো আপনার ভিডিওতে ফোকাস দিতে হবে। আপনার যে কথাটা একটা ভিডিওতে কিন্তু আপনার যে ভিডিওটা আপনি দিবেন, একটা ঘটনা অনেক বড় ঘটনা থাকতে পারে, যেই ঘটনাটা আপনি মূল যে ঘটনাটাকে আপনি ফোকাস দিবেন, এই ভিডিওটাকে আপনি অবশ্যই ফোকাসটা তুলে ধরবেন। হ্যাঁ, বলবেন, সেটা মুখে হতে পারে অথবা দৃশ্যতে হতে পারে। আপনারা ফোকাস যেই কথাটা বলবেন একটা ভিডিওর মধ্যে, আর sweet thank you so much, যে ভিডিওটাকে আপনারা ফোকাস দিবেন, যে কথাটাকে আপনাকে ফোকাস দিবে যে হ্যাঁ এই কথাটাকে আমি ফোকাস দেবো ভিডিওতে। যদি আপনার লং ভিডিও হয় ওয়েল, শর্ট ভিডিও হলে ওয়েল, একটা ওই ফোকাসটা আপনারা তুলে ধরবেন। অর্থাৎ ভিডিওতে আপনার একটা বস্তু, কোনো একটা বস্তু হোক, কোনো একটা দৃশ্য হোক, কোনো একটা কথা হোক, এটা ফোকাসটাকে তুলে ধরবেন। এটা হলো আপনাদের দুই নাম্বার কাজ। আর তিন নাম্বার একটা কাজ হলো আপনাদেরকে রেজুলেশন। আপনাদের অবশ্যই একটা ভালো রেজুলেশন লাগবে। আপনি যদি মনে করেন ইউটিউবে আপনি কম রেজুলেশনে ভিডিও করবেন, তাহলে কখনও ভিডিও ফোকাস হবে না। আপনি ইউটিউবতে ভিডিও দিতে হলে আপনি অন্তত চেষ্টা করবেন এইচডি মোডে ভিডিওটা দিতে। এইচডি মোডে ভিডিও দিলে আপনার ভিডিওতে ফোকাস ভালো হবে, আপনাদের এই ভিডিওটাতে ভালো গেইন করতে পারবেন। এই জন্য আপনাদের আমি বলবো যে ইউটিউবে যারা কাজ করতে চান অথবা যারা ইউটিউবে সফল হতে চান, আপনারা কিছু জিনিস, যেমন আমি একে একে বলতেছি। প্রথমটা আমি যেটা বললাম সেটা হলো আপনাদের একটা একটা ভালো কন্টেন্ট যেটা দেবেন সেটা সিলেক্ট করা। তারপর হলো আপনার ফোকাস, যে বিষয়টা আপনার উপরে ভিডিওটা করবেন, ভিডিওর উপরে আপনার সাথে একটা টাইটেল দিবেন অথবা কথা কথা বলবেন, সেটা ফোকাসটা দেওয়া। তারপর হলো আপনার রেজুলেশন। আর একটা জিনিস হলো আপনার দৃশ্যটা, দৃশ্যটা আপনাকে অবশ্যই ভালো একটা দৃশ্য হইতে হবে, সেটা হোক প্রাকৃতিক দৃশ্য হোক যেটা সামাজিক দৃশ্য, এই দৃশ্যগুলো আপনারা দেখবেন। তবে পরিশেষে আমি একটা বড় কথা বলবো যে এখানে আপনারা কখনো সেক্সুয়াল ভিডিও অথবা যেটা আসলে এই যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করবেন না। এটা হলো আপনাদের ভিডিওর ক্ষেত্রে। হ্যাঁ, তো ভিডিওর ক্ষেত্রে যখন যাওয়ার পরে আপনি যখন আপনার ভিডিওটা রেডি করলেন, এখন আপনি ছাড়বেন, আপনারা দেখবেন ইউটিউবে আপনার সবার প্রত্যেকেরই ইউটিউবে একটা চ্যানেল আছে। ইউটিউব যখন আপনি ওপেন করবেন, নিচের ঠিক মাঝখানে একটা প্লাস চিহ্ন থাকবে, আপনারা ওই প্লাস চিহ্নতে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, প্লাস চিহ্ন যখন ক্লিক করবেন, প্লাস চিহ্নতে ক্লিক করার পরে আপনাদের প্রথমে দেখবেন ঠিক নিচে শর্ট লেখা থাকবে, প্রথমে লেখা থাকবে হলো ভিডিও, তারপরে শর্ট, তারপরে লাইভ, তারপরে পোস্ট লেখা থাকবে। আপনি যদি লাইভ করতে চান তবে আপনাদের দুইশো সাবস্ক্রাইবার হইতে হবে। আর যদি মনে করেন যে আমি একটা ছবি পোস্ট করবো, কোনো একটা দৃশ্য পোস্ট করবো, তাহলে আপনার লাস্টের সংখ্যাটা আপনার সিলেক্ট করে ওখান থেকে পোস্ট করবেন। যদি আপনারা মনে করেন যে শর্ট ভিডিও দিবেন তাহলে শর্টে ক্লিক করবেন, যদি লং ভিডিও দিবেন আপনারা লংয়ে ক্লিক করবেন। এখন আপনারা মনে করেন যে লংয়ে ক্লিক করলেও কিন্তু আপনি শর্ট দিতে পারবেন। এবার আপনারা যখন লংয়ে অথবা আপনারা যখন ভিডিওতে অথবা শর্টে ক্লিক করলেন, একটা ভিডিও দিবেন, ক্লিক করার পরে আপনাকে একটা আপনাদের আপনাদের আপনার কাছে প্রথমে আপনার কাছে অ্যাক্সেস চাইবে যে হ্যাঁ আমি সবসময় আমার ভিডিও সব ভিডিওর অ্যাক্সেস আমাকে দাও, আপনাকে অ্যাক্সেস দিতে হবে যদি আপনার এই লাইনে ভিডিও দিতে চান। তো অ্যাক্সেস দেওয়ার পরে আপনি ভিডিওটা সিলেক্ট করবেন এবং ভিডিওটাকে সিলেক্ট করার পরে আপনাকে নেক্সট যাবেন। নেক্সট যাওয়ার পরে আপনার যখন একটা টাইম লাইন, আপনারা প্রথমে আপনার চেষ্টা করবেন যে একটা আপনারা একটা ফিল্টার মারতে, কারণ ফিল্টার মারলে একটা সুবিধা হয় কি, ইউটিউব দেখে যে আমার এই যে ফাংশানগুলো ইউজ করছে কিনা, হুম, এটা একটা খুব মুখ্য বিষয়। আপনারা চেষ্টা করবেন একটা ফিল্টার, যে কোনো একটা ফিল্টার ইউজ করতে। শুরুতে সবচেয়ে গ্রিন এরিয়া হলে প্রথম ফিল্টারটাই করলেই আপনারা একটা গ্রিন এরিয়া পাবেন। তারপরে দুই নম্বরে আপনারা কাজ করবেন কি, যখন একটা ভিডিও যখন সিলেক্ট হয়ে গেল, আপনারা প্রথমে লিখবেন, আপনারা কী লিখবেন, টাইটেল লেখা লিখবেন। দেখেন এটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু এখানে আপনারা যখন টাইটেলটা লিখবেন, টাইটেলটার সাথে ভিডিওটা কিন্তু মিলাইতে হবে। আপনি যদি ভিডিও দিচ্ছেন হলো একটা গরুর ভিডিও দিচ্ছেন, আপনি যদি এখানে লেখেন যে আমি একটা গাড়ির ভিডিও দিচ্ছি, দেখেন একটা গাড়ি চলতেছে, অর্থাৎ ভিডিওর সাথে টাইটেলটা, ক্যাপশন অথবা টাইটেল যেটাই বলেন সেটা একটা সামঞ্জস্য থাকতে হবে। প্রথম আপনারা ক্যাপশন একা লিখবেন যেটা হোক, তবে আপনারা চেষ্টা করবেন ক্যাপশনটাকে কারণ একটু শর্ট লিখতে, পঞ্চাশ অথবা আশি ওয়ার্ডের মধ্যে লিখতে, কারণ তারপরে কারণ এক সর্বোচ্চ একশো ওয়ার্ড লেখা যায়, আপনারা সত্তর থেকে আশি ওয়ার্ডের মধ্যে একটা ক্যাপশন লিখবেন। তারপর এখান থেকে দুইটা হ্যাশট্যাগ ইউজ করবেন, সর্বোচ্চ দুইটা, আপনার দুই বেশি দুইয়ের বেশি হ্যাশট্যাগ ইউজ করবেন না। তবে হ্যাশট্যাগটা হইতে হবে ভিডিও রিলেটেড, কারণ অনেকে লং ভিডিও দেয় শর্ট হ্যাশট্যাগ ইউজ করে, শর্ট ভিডিও দিয়ে লং হ্যাশট্যাগ ইউজ করা যাবে না। অর্থাৎ আপনি যে ধরনের ভিডিও করবেন সেই ধরনেরই আপনার হ্যাশট্যাগ ইউজ করার চেষ্টা করবেন। যেমন আপনি একটা শর্ট ভিডিও দিচ্ছেন, আপনি এক নম্বরে একটা হ্যাশট্যাগ দিবেন শর্ট, এটার মধ্যে কিন্তু ওয়ান পয়েন্ট প্লাস বিলিয়ন এটার এটার ইউজ হয়েছে। তারপর একটা দিতে পারেন, যেমন রিলস হলে রিলস দিতে পারেন, viral একটা দিতে পারেন, অথবা শর্ট viral, viral short, এরকম একটা আপনার দুইটা, সর্বোচ্চ দুইটা আপনার হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগ ইউজ করার পরে কিন্তু ভিডিওটা আপনারা পাবলিশ করবেন না। তারপরে কি করবেন, সেকেন্ড স্টেপে দিয়ে ওখানে লেখা আছে পাবলিক না প্রাইভেট, আপনারা অবশ্যই সেটাকে পাবলিক রাখবেন। পাবলিক যখন সিলেকশন করবেন, পাবলিক সিলেকশন করার পরে একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন ওখানে বলা আছে যে অডিয়েন্স, আপনার কোন ধরনের অডিয়েন্স। দেখেন এখানে আমরা অনেকে ভুল করি, এই অডিয়েন্সটা আমরা ক্লিক করি না। এটা যখন আমরা ক্লিক করব না তখন আমরা কি হয়, এই ভিডিওটাকে সবাই দেখতে পারে। সবাই দেখলে একটা কি হয়, অনেক সময় ইউটিউব কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুবই সেন্সিটিভ। ইউটিউব কখনো বাচ্চাদেরকে প্রশ্রয় দেয় না। Lamin Jelly Khan, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সে আমার টপ পেন, খুব ভালো লাগলো যে আমার সাথে যুক্ত হয়েছেন। আপনারা যখন আপনারা মনে করেন যে ইউটিউব কিন্তু সবসময় খুবই কেয়ারফুল, ইউটিউব কিন্তু আপনার বাচ্চাদের ক্ষেত্রে খুবই কেয়ারফুল, যেটা ফেসবুকে খুবই কম। ফেসবুকে এই জিনিসটা অ্যালাউ মানে হয় না, কিন্তু ফেসবুক ইউটিউবে অ্যালাউ। যখন কোনো একটা ভিডিও যখন আপনি একটা লাভ দিচ্ছেন, একটা ভিডিও দিচ্ছেন, আপনি দৌড়াচ্ছেন, দৌড়াইয়া একটা খাল অথবা একটা গর্ত আপনি পার হচ্ছেন লাফ দিয়া, ভিডিও কিন্তু ওয়েল সুন্দর একটা ভিডিও, হ্যাঁ একটা দৃশ্য যে আপনি লাফ দিয়া একটা খাল পার হলেন অথবা একটা নালা পার হলেন, হয়ে আপনি দৌড়ে চলে গেলেন, ওয়েল। কিন্তু ইউটিউবে কিন্তু ওইখানে সমস্যা। ইউটিউবের কথা হলো যখন আপনি লাফ দিলেন তাহলে এটা বাচ্চাও এটা লাফ দিতে পারে, তাহলে বাচ্চাটা লাফ দিলে বাচ্চাটা কিন্তু পার হতে পারবে না, বাচ্চাটা আপনার নদীতে পড়ে যেতে পারে অথবা খালের মধ্যে পড়ে যেতে পারে, অথবা সে উৎসাহ হবে, এরকম লাফ দেওয়ার জন্য সে উৎসাহ হবে। তাহলে তাকে আপনি কী করলেন, ইন্সপায়ার করলেন। কাকে করলেন? বাচ্চাকে ইন্সপায়ার করলেন। তখন সেটা এখানে ওদের যে রোবোটিং সিস্টেম সেখানে খুবই অ্যালার্ট, আপনার ভিডিওটা আপনার ভিডিওটাকে ভালোবাসা দিবে যে আপনাকে আপনার রিক্সি ভিডিও দিচ্ছেন। এই কারণে আপনার করণীয় কি, আপনি এটা করণীয় হবো, আপনি যদি মনে করবেন যে আপনি এখানে নো দিবেন, নো অপশন দিবেন যে না আমি অ্যালার্ট বাচ্চাটা দেখতে পারবে না, ইয়ে বাচ্চাকে দেখতে পারবে, আপনি বলবেন নো, দেখতে পারবে না। আর যদি ইয়েস দেন তাহলে এটা অ্যালার্ট ভিডিও হলো, হ্যাঁ বাচ্চারাও দেখতে পারবে, সবাই দেখতে পারবে। তো বাচ্চারাও যদি দেখতে পারে তাহলে এখানে এই ভিডিওগুলোতে সমস্যা। এই জন্য আপনারা সচরাচর যেটা খুবই বাচ্চাদের জন্য, যেটা বাচ্চাদের কার্টুন বানিও, যেমন কার্টুন, সেটা আপনি বাচ্চা দিতে পারেন ইয়েস, অর্থাৎ বাচ্চারাও দেখতে পারবে ইয়েস। তাহলে আপনারা এই জিনিসটা খুবই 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 কেয়ারফুল। তারপরে আপনারা যখন অডিয়েন্সটা ক্লিক করবেন, অডিয়েন্স ক্লিক করার পরে আপনারা ডেসক্রিপশানে যেতে পারবেন। ডেসক্রিপশানে যাইয়ে ভিডিও সম্পর্কে কিছু লিখবেন যে আপনি এইটা এই ধরনের ভিডিও এই কারণে ভিডিও করছেন এবং ভিডিওটা এই সুফল এই কুফল এবং এই ভিডিওটার এই বিস্তারিত। আপনারা যদি মনে করেন যে বিস্তারিত জানবেন, বিস্তারিত আপনারা ওখান থেকে ক্লিক করবেন। তবে একটা কথা, যদি লং ভিডিও হয় আপনারা ডাইন পাশের একটা কলম, এরকম একটা কলমের মতো চিহ্ন থাকবে, সেখানে ক্লিক করে আপনারা থাম্বনেল দিয়ে দিবেন। তবে থাম্বনেলটা অবশ্যই সুন্দর এবং আকর্ষণীয় হইতে হবে, যে থাম্বনেলটা দেখলেই ভিডিও সম্পর্কে ধারণা পাওয়া যায়। এমন কিছু থাম্বনেল আছে যে থাম্বনেলটা দেখলে আমরা বুঝতে পারি যে এটা সম্পর্কে এই ভিডিও বিস্তারিত। এই জন্য সুন্দর একটা থাম্বনেল দেওয়ার চেষ্টা করবেন, কারণ থাম্বনেল দিলে ভিডিওটা কোয়ালিটি খুবই ভালো হয়। এবং আবার আরেকটা জিনিস হলো কি, ইউটিউবে আপনারা যে ডেসক্রিপশানে আপনাদের মনে অনেকে আছে, যেমন ফেসবুকে কিন্তু লিঙ্ক দেওয়া যায় না, ইউটিউবে সেটা লিঙ্ক দেওয়া যায়। আপনি ইচ্ছে করে ফেসবুকে লিঙ্ক দিতে পারবেন, অথবা কোনো আপনার কোনো আইডি থাকলে এগুলো লিঙ্ক দিতে পারবেন, অথবা একাধিক আইডি পাতে লিঙ্ক দিতে পারেন, অথবা যদি আপনার আরও কোনো ইউটিউব চ্যানেল থাকে আপনি সেটাকে মেনশন করতে পারেন এই হ্যাশট্যাগের পরে।
এই কাজগুলো আপনারা করতে পারেন। তারপরে আপনারা ভিডিওটা যখন আপনি ডেসক্রিপশনে লেখলেন, বিস্তারিত ডেসক্রিপশনেও আপনারা আট দশটা আপনারা একাধিক, তো সেক্ষেত্রে একাধিক আপনারা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটা যে টাইটেল লেখছেন টাইটেলটাকে বাংলা পাশাপাশি ইংলিশটাও আপনারা ইংলিশ টাইটেল দিয়ে দিবেন। হ্যাঁ, বাংলাও রাখবেন, সাথে ইংলিশও রাখবেন, যদি কেউ ইংলিশ সার্চ করতে চায় যাতে তারা সেটা খুঁজে পায়। তারপরে আপনারা এই ভিডিওটাকে আর অন্য কোনো সেটিংয়ে আপনারা হাত দিবেন না। আপনার ভিডিওটাকে আপনারা অবশ্যই ভিডিওটাকে সেন্ড করবেন, তবে আপনার ভিডিও আপনি দেখবেন না। আমি আবারও বলি, যারা ইউটিউবে কাজ করেন তারা আপনার বলে আপনার ভিডিও আপনারা দেখবেন না, কারণ আপ ইউটিউবে হোক ফেসবুক হোক নিজের ভিডিও নিজে দেখা যাবে না। অন্যের ভিডিও দেখেন কোনো সমস্যা নাই, তবে নিজের ভিডিও নিজে দেখবেন না। এবং এ নিয়েও আমার কাছে কথা আছে যে আপনিও দেখবেন না, এবং যদি একই বাসা বা অফিসে যদি একই ওয়াইফাই লাইন হয় তাহলে এই ভিডিওগুলো আপনি অন্য ওয়াইফাই অন্য ডিভাইস থেকেও দেখবেন না। কারণ এই ওয়াইফাই লাইন দিয়ে যদি আপনার ওয়াইফাই লাইন দিয়ে যদি একাধিক ডিভাইস হয়, একাধিক ইউটিউব চ্যানেল হয়, কিন্তু ইউটিউব মনে করবে যে একই, যেহেতু ইএমই নাম্বার মানে আপনার ওয়াইফাই যে রাউটিং নাম্বার যেহেতু এক, তাহলে সেটা আপনি একই মোবাইল দিয়ে ডিভাইস দিয়ে দেখতেছেন বিভিন্ন ডিভাইস থেকে, সেটা হোক কম্পিউটার সেটা হোক মোবাইল, আপনার কাছে মোবাইলগুলো আপনার কাছে আছে, এই জন্য আপনি এই কাজটা করবেন না। তবে যদি আপনাদের এমবি দিয়ে কেউ আপনাদের ডাটা দিয়ে কেউ যদি চ্যানেল চালান, মোবাইল চালান, যে আপনি কখনো ওয়াইফাই লাইন চালু করেন না অথবা ওয়াইফাই লাইন দেখেন না বাসায়, আপনার ওয়াইফাই লাইন নাই, আপনার ওয়াইফের অথবা আপনার বোনের, ছোটো বোন বড় বোনের অথবা ভাইয়ের ওয়াইফাই আপনার মোবাইল আছে, সেই মোবাইল দিয়ে আপনি দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনার ওই এই কাজটা আপনারা করবেন না, নিজের ভিডিও নিজে দেখবেন, সেটা হোক ফেসবুক অথবা ইউটিউব, সে দুই ক্ষেত্রে একই নিয়ম। আপনারা এই কাজটা না করলেই দেখবেন যে আপনাদের ভিউ ভালো হবে এবং সেটা মানুষের কাছে বেশি পৌঁছাবে। কারণ আপনি একটা কন্টেন্ট তৈরি করলেন, কন্টেন্ট তৈরি কিছু উদ্দেশ্য থাকে যে হ্যাঁ আমার কন্টেন্ট আমি দিব, মানুষ জানলো। যদি আপনার ভিডিওটা আপনি ছাড়া কেউ না দেখে তাহলে জানা হলো না, তাহলে আপনার কষ্টটাই বৃথা হলো, তাই না? এই জন্য আমরাও সেই জিনিস জানতে, আমরাও জানতে চাই, আপনি একটা কন্টেন্ট দিলেন, সেই কন্টেন্ট থেকে আমরা কিছু জানবো, আমরা কিছু তথ্য নিব, আমরাও কিছু এই ভিডিও সম্পর্কে কোনো ধারণা পাবো বিভিন্ন। আর প্রত্যেকটা মানুষই কিছু কিছু বিপদ সে তুলে ধরার চেষ্টা করে। এই তুলে ধরাটার জন্যই আপনারা ভালো কন্টেন্ট, ভালো অডিয়েন্স যদি না আসে তাহলে ভিডিওটা আপনার গুণগত মান ঠিক থাকে না, নিজের কাছে অস্বস্তি লাগে, এটাই। তো আমরা অনেকে কথা বললাম, আমাদের আমাদের হাবিব ভাই বলছে কি, আমাদের সাইম হোসেন হাসান ভাই বলছে আমাদের রিয়াক্ট দিয়েছে লাইভ, আমাকে লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ আমাকে রিয়াক্ট দেওয়ার জন্য। তো যারা যারা আমার কলেজের মানুষ আছেন, যারা আমাকে ভালোবাসা দিয়ে আমাকে পঞ্চান্ন হাজার পরিবার করছেন, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থলে ভালোবাসা ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আমাদের পরিবারের প্রত্যেকেই চমৎকার মনের মানুষ। এটা আসলে আমি আসলে নিঃসন্দেহে আমি এটা স্বীকার করতে আমি দ্বিধাবোধ করবো না। কারণ আমার যে পরিবারটা, পঞ্চান্ন হাজার পরিবার, আমি মনে করি প্রত্যেকটা মানুষ সুপার অ্যাক্টিভ এবং খুবই ব্রড মাইন্ডের মানুষ। কারণ আমি প্রত্যেকটা ভিডিও আমি দেখি যে আমার ভিডিওগুলোতে আমার পরিবারের সংখ্যাই বেশি দেখে। এটা আসলে আমার একটা ভালো কপাল বলবো জানি না, কিন্তু আমি সৃষ্টিকর্তার কাছে অনেক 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 কৃতজ্ঞ যে আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমার চমৎকার মনে মানুষ পেয়েছি। এটা আমি আসলে আমি খুব হ্যাপি বোধ করি এবং খুব প্রাউড ফিল করি। তো এই আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন, আমি আপনার কাছে সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সবাই চেষ্টা করবেন ভালো মন্তব্য করতে, অথবা যদি সম্ভব হয়, যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, মানে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং একটা ভালো একটা কমেন্টস করবেন যে হ্যাঁ আমার এই ভিডিওটা ভালো হচ্ছে অথবা ভালো হয় নাই, অথবা কোন ধরনের করলে ভালো হবে পরামর্শ দিতে পারেন, সেটা আমি আপনাকে মাথা ব্যথা নিব। কারণ আপনাদের পরামর্শ আমি অবশ্যই চিরধার্য, আপনাদের পরামর্শটা আমি রাখার চেষ্টা করি। কারণ আপনারা যদি আমার অডিয়েন্স না, আপনার ভিডিও কন্টেন্ট না দেখেন, তাহলে আমার এই ভিডিওর কোনো মানে নেই। অবশ্যই সেটা আপনাদের মনের মতো হওয়ার চেষ্টা করি, অথবা অনেক সময় পারি না, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে আরও আপনাদের মনের মতো করতে এবং আপনাদের মনের মতো জিনিসগুলো তুলে ধরতে। সেক্ষেত্রে আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসবেন, যেভাবে পূর্বে ভালোবাসছেন ওইভাবে ভালোবাসবেন। এটাই আপনার কাছে আমার চাওয়া, ভালোবাসার একটা দাবি। কারণ আপনাদেরকে, আপনারা আমাকে ভালোবাসেন, আমিও ভালোবাসা প্রতিদান দিতে চাই। তো সবাই যদি কারো কোনো মন্তব্য থাকে, কারো কোনো জানা কিছু থাকে ইউটিউব ফেসবুক সম্পর্কে, আপনারা কমেন্টসে জানতে পারেন অথবা বলতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে জানাতে, আপনাদের সাথে শেয়ার করতে। কারণ ভালোবাসাটা হলো আদান প্রদান। দেখেন, আমি এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো যে ডলফিন নিয়ে, এই মহিলাটা কিছুদিন ডলফিনের কাছ থেকে দূরে ছিল। কথাগুলো মনে দিয়ে শোনেন, ডলফিনের কাছ থেকে দূরে ছিল। হ্যাঁ, ডলফিনের কাছ থেকে যখন সে দূরে ছিল, তখন দেখেন এই কিছুদিনের মধ্যে এই ডলফিনটা কিন্তু ও মহিলাটাকে ভুলে যায়। যখনই ভুলে যায়, তখন যখন যখন সে আবার ব্যাক করে, মহিলাটা যখন আবার ব্যাক করে ওর কর্মস্থলে, দেখেন ও কর্মস্থলে ব্যাক করার পরে কিন্তু যখন সে এই মাছটার সাথে খেলা করতে যায়, মাছটা কিন্তু আসলে ওই যে দূরত্ব, কথা আছে না যে চোখের আড়াল তো মনের আড়াল। যখন সে অনেক দিন একটু গ্যাপ তৈরি হয়ে একটু হয়ে গেল, তখন কিন্তু ওই মহিলাকে কিন্তু সে ওই প্রাণী কিন্তু ভুলে গেছে মোটামুটি। কারণ মানুষ মানুষই যেমন মানুষই কিন্তু কাউকে ভুলতে সময় লাগে না। আশা একটা প্রাণী, একটা মাছ, একটা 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 প্রাণী, তখন কি করলো, ওই মাছটা কিন্তু ওই মেয়েটাকে খেয়ে ফেললো। হ্যাঁ, তো এটাই হলো আসলে প্রকৃতি। প্রকৃতি হলো যখন আপনি প্রকৃতি থেকে দূরে যান, আপনি যখন একটু চোখের আড়ালে হন, তখন কিন্তু আসলে একসময় মানুষ ভুলে যায়। আমরা কিন্তু আসলে ভুলমন জাতি, ভুলে যাওয়ার প্রবণতা আমাদের আছে, সৃষ্টি করে থাকি, এর সৃষ্টি থেকেই। তা না হলে আমাদের আত্মীয়স্বজন যখন মারা যায় আমাদের কিন্তু ভুলতে সময় লাগে না। এটা আসলে প্রকৃতির একটা নিয়ম, আর না হলে কিন্তু মানুষ বাঁচতে পারতো না। হ্যাঁ, তো এই জন্য আমরা এই জন্যই আমি আপনি সবার কাছেই একটু রিকোয়েস্ট করবো যে আপনারা মনে করেন যে যদি মনে করেন যে না আমার সাথে কথা বলবেন, আমার সাথে মেসেজ করতে পারেন, আমরা পরিচিত হব। আসলে পরিচিতটা কিন্তু মেন। পরিচিত যখন আপনার পরিচিত মানুষের আসলে ডেফিনেশনটা অনেক। তো এই এটাই আমি বলবো যে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন ভবিষ্যতে এরকম সাপোর্ট দিবেন, এটাই আমার কাছে, আপনাদের কাছে আমার প্রত্যাশা এবং ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।